মা আমি ভুল করেছিলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও, এমনটাই বলে কমলিনীর কাছে ক্ষমা চাইলো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে বর্ষা বুবলাইকে নিয়ে নিজের বাবার বাড়িতে উঠে নিজের আসল রূপ দেখাতে থাকে বুবলাইকে। তখনই বুবলাই আস্তে আস্তে বুঝতে পারে যে ও কত ভুল করেছে, কত বড় ভুল করেছে। তারপরে বুবলাই সব সময় মুখ গোমরা হয়ে থাকতো। তখনই বর্ষা বলে, আচ্ছা রুদ্র, তোমার কি হয়েছে বলো তো? ও বাড়ি থেকে চলে আসলে, তোমার মা নিজেই তোমাকে রাখলো না, এখন আবার তুমি এখানে এসেও আমার সঙ্গে কথা বলো না ঠিক করে, আমাকে ঘুরতে নিয়ে যাও না, কিছুই তো করো না, শুধুমাত্র চাকরি আর বাড়ি, এরকম করলে হবে? তখন বুবলাই বলে, শোনো বর্ষা, আমার না এসব ভালো লাগে না, বুঝতে পেরেছো? আমার এসব ভালো লাগে না, প্লিজ এসব আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না। তখন বর্ষা বলে, হ্যাঁ তাই তো হবে, এখন তো আমাকেও ভালো লাগবে না, তাই না? এখন তো শুধুমাত্র মায়ের কথাই মনে পড়ছে, তাহলে চলে যাও না, তোমার মায়ের কাছে চলে যাও, এখানে আছো কেন? তখন বুবলাই বলে, বর্ষা বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, আমি যদি একবার চলে যাই না তাহলে কিন্তু বড্ড খারাপ হয়ে যাবে। তখন বর্ষা বলে, কি খারাপ হবে? হ্যাঁ কি খারাপ হবে? তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটাই পুরো শেষ হয়ে গেল। এত বড় বাড়ি দেখে আমার মা বাবা তোমার কাছে আমাকে বিয়ে দিয়েছিল, কি হলো? শেষ পর্যন্ত কিনা আমার বাবার বাড়িতে এসে উঠতে হলো। তখন বুবলাই বলে, দেখো তোমার বাবার বাড়িতে উঠেছো তোমার জন্য, তোমার কি দরকার ছিল বিয়ের পর থেকেই আমার মায়ের নামে বাজে বাজে কথাগুলো আমার সামনে বলার? কি দরকার ছিল বলো তো? কোনো দরকার ছিল না তো। তাহলে এখন আবার এসব কথাগুলো কেন বলছো? তখন বর্ষা বলে, ও এখন সব দোষ আমার হয়ে গেছে, তাই তো? সব দোষ আমার, তোমার মা, তোমার নতুন কাকু, এদের কোনো দোষ নেই। তখন বুবলাই বলে, দেখো ওদের তো দোষ আছেই, সেই জন্য তো আমি মেনে নিতে পারিনি, মাকে তো আর কম অপমান করিনি, দেখলে তো ছেড়েও চলে এসেছি, তাহলে এসব কথাগুলো কেন বলছো বলো, কেন বলছো? তখন বর্ষা বলে, না আমি আর বলবো না, ঠিক আছে, আমার বলার দরকার নেই তো, তোমারটা তুমিই তো বুঝতে পারো, সবকিছু তো তুমিই বোঝো। ওদিকে কমলিনী বুবলাইয়ের কথা ভেবে খুব কষ্ট পায়, কাঁদতে থাকে। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী, তুমি এইভাবে যদি কান্নাকাটি করো তাহলে আমি কি করে শান্তিতে বাড়িতে থাকি বলো তো? আমি তো তোমাকে বললাম যে আমি বুবলাইকে গিয়ে একবার অনুরোধ করতে পারি, আমি গিয়ে বুবলাইকে বলবো, ফিরিয়ে আনবো। তখন তো কমলিনী বলে, না না নতুন ঠাকুরপো, তুমি কিছুতেই যাবে না, তোমাকে ওরা অপমান করবে, এখন কিছুতেই বুবলাই আসবে না। এখন বুবলাই আমাদের উপর প্রচন্ড রেগে আছে, তার জন্যই আসবে না। তখন ঠাম্মি বলে, আচ্ছা থাক না বৌমা, ও ওর মতো চলে গেছে, থাক, তুমি না ওকে নিয়ে আর ভেবো না, তোমার বড় ছেলে, ঠিক আছে তোমার কষ্ট লাগবেই, কিন্তু ওকে নিয়ে আর তুমি ভেবো না, ও গেছে তো গেছেই। আচ্ছা আমরা সবাই যখন একসঙ্গে আছি, হাসি আনন্দে আছি, তাহলে ও তো আমাদের সঙ্গে থাকতে পারতো, কিন্তু না, বুবলাই তো বর্ষার কথা ছাড়া এক চুলও নড়ে না। আমি না হয় ভুল করেছিলাম, কিন্তু আমি তো আমার ভুলটা বুঝতে পেরেছি। তুমি দেখো বৌমা, বুবলাইও না নিজের ভুলটা ঠিক বুঝতে পারবে। ও মেয়ে তো আর সোজা মেয়ে নয়। যখন ওই মেয়ে নিজের আসল রূপটা আবার বুবলাইকে দেখাবে না, ওকে যখন ধোকা দেবে তখনও ঠিক বুঝতে পারবে। তারপরে দেখা যাবে কমলিনী বলে, না মা, আমি চাই না এরকমটা হোক, আমি চাই যে আমার ছেলে ভালো থাকুক, তারপরেও ওর ছায়াটা যেন আমাদের বাড়িতে না পড়ুক, কারণ বর্ষা আসলেই তো আবার হাজারটা খারাপ কথা। আর বুবলাইও আমাকে তো কম অপমান করলো না, কিন্তু আমি চাই ও যেখানে থাকুক ভালো থাকুক। তখন মিঠি বলে, আচ্ছা মা, তুমি কেন এরকম করছো বলো তো? ভাইদা না ভালোই আছে, আমাদের কথা একবারও ভাবে না। আমাদের কথা যদি ও ভাবতো বা ওর মনে পড়তো তাহলে ঠিকই ও একবার হলেও ফোন করতো, কিন্তু করেছে কি? করেনি তো। তাহলে ওর কথা কেন তুমি ভেবে এভাবে কাঁদছো বলো তো? কেন বা কষ্ট পাচ্ছ? আর তোমাকে কতবার করে বলছি যে মা ডক্টরের কাছে চলো, তাও তো যাচ্ছ না। তোমার শরীরটা কিন্তু ভালো যাচ্ছে না, রাতে তোমার জ্বর আসছে, তারপরেও তুমি কোনো কাজ বন্ধ করছো না। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী, তুমি কি আমাদের কারো কোনো কথা শুনবে না? বলো না, তুমি কি আমাদের কোনো কারো কথা শুনবে না? তখন কমলিনী বলে, আমার কিছু হয়নি তো, আমি যাবো না ডক্টরের কাছে। তখন কুর্চি বলে, না বৌদি, তোমাকে কিন্তু এবার যেতেই হবে, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি শুরু করে দিয়েছো। তারপরে ওইদিকে দেখা যাবে বর্ষা বুবলাইয়ের অগোচরে আবারও অন্য ছেলেদের সঙ্গে কথা বলা শুরু করে, যা একদিন বুবলাই দেখে ফেলে। তখনই বুবলাই দেখে বর্ষাকে বলে, বর্ষা কার সঙ্গে কথা বলছো তুমি? তখন বর্ষা বলে, ওই আর কি, আমার একটা ফ্রেন্ড ফোন করেছিল। তখন বুবলাই বলে, আচ্ছা আমি তো অফিস যাই, তুমি তো একটা বারের জন্য আমাকে ফোন করো না, সারাদিন এতই ব্যস্ত থাকো তুমি, এখানে তো তোমার কোনো কাজও করতে হয় না, তারপরেও তুমি কিন্তু আমাকে একটা ফোনও করো না। তখন বর্ষা বলে, দেখো রুদ্র, তুমি নতুন চাকরি পেয়েছো, এখন যদি আমি তোমাকে বারবার ফোন করি তখন যদি তোমার চাকরিতে কোনো সমস্যা হয়, তার জন্যই তো আমি ফোন করি না। তখন বুবলাই বলে, তাই? কিন্তু তোমার তো করার কথা ছিল আগে তো ফোন করতে, কিন্তু এখন তো ফোন করো না, অথচ বন্ধুদের সঙ্গে ঠিকই কথা বলো। তখন বর্ষা বলে, তুমি আমাকে সন্দেহ করছো তাই না? সন্দেহ করছো? তখন বুবলাই বলে, না, তোমাকে সন্দেহ কেন করবো বলো তো, কেন করবো? তখন বর্ষা বলে, হ্যাঁ তাই তো, আমি কি তোমার মা বোনদের মতো নাকি যে আমাকে তুমি সন্দেহ করবে? তোমার মা এই বয়সেও যা করছে, আমি কি ওরকম কিছু করেছি নাকি? আমি তো শুধু তোমারই আছি, তোমাকে নিয়ে আছি। তখন বুবলাইয়ের এই কথা শুনে প্রচন্ড রাগ হয় আর বলে, বর্ষা তুমি বারবার করে আমার মায়ের কথা টেনে আনো কেন বলো তো? আমি তো এখন আমার মায়ের সঙ্গেও থাকি না, আর আমার মাকে নিয়ে তো কোনো কথা বলিনি, তাহলে কেন আমার মায়ের কথা বারবার টেনে আনো? তখনই বর্ষা বলে, আচ্ছা ঠিক আছে, তোমার মায়ের কথা তো আবার বলা যাবে না, বলবো না। তারপরে দেখা যাবে বর্ষা বুবলাইকে কোনো রকম খেতে দিয়ে চলে যায়। তখন বর্ষা আবারও ফোনে কথা বলতে থাকে। ওইদিকে বুবলাই প্রচন্ড রেগে যায়, না খেয়েই শুয়ে পড়ে। তারপরে সকালবেলা বর্ষা বুবলাইকে নাস্তাও বানিয়ে দেয় না। তখন বুবলাই প্রচন্ড রাগ হয় আর মনে মনে বলে, আচ্ছা আমি কি ভুল করেছি? আমার মায়ের সঙ্গে এরকমটা করে আমার মাকে আমি অনেক কষ্ট দিয়েছি, তার জন্য কি আমার সঙ্গে এরকমটা হচ্ছে? আমি বর্ষাকে মানুষ চিনতে ভুল করেছি, কেন আমি চলে আসলাম মায়ের কথা না শুনে? তখন এই কথা ভেবে বুবলাইয়ের খুব কষ্ট হয়, প্রচন্ড রাগ হয়। তারপর অফিসের জন্য বেরিয়ে যায়। অন্যদিকে কমলিনী খুব মন খারাপ করে আর সব সময় বুবলাইয়ের কথাই ভাবতে থাকে। শরীর এত খারাপ থাকা সত্ত্বেও কমলিনী কিছুতে ডক্টরের কাছে যায় না। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী, এবার কিন্তু তুমি বাড়াবাড়ি করছো, বাড়াবাড়ি করছো কিন্তু, তাহলে কিন্তু এবার বুবলাইকে বলতে বাধ্য হব। বুবলাইকে নিয়ে আসলে তুমি যাবে তো ডক্টরের কাছে? তখন কমলিনী বলে, না, যে ছেলে আমাকে ছেড়ে চলে গেছে তাকে আর ডেকে কি হবে বলো, সে তো আর আসবে না। ঠিক তখনই দেখা যাবে বুবলাই বলে ওঠে, মা, মা। তখন কমলিনী বলে, কে? বুবলাই? তারপরেই ছুটে আসে, এসে বুবলাইকে দেখেই কমলিনী কাঁদতে থাকে আর বলে, বুবলাই তুই সত্যি এসেছিস? তখনই বুবলাই বলে ওঠে, হ্যাঁ মা, আমি এসেছি। মা, আমি ভুল করেছিলাম, বিশ্বাস করো আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও মা। তখন হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে বুবলাই আর বলে, আমি বর্ষাকে চিনতে পারিনি মা, বর্ষার কথা শুনে তোমাকে নতুন কাকুকে আমি অনেক অপমান করেছি, অনেক কথা বলেছি, তার সব ফল আমি পেয়েছি মা। বর্ষা না আমার সঙ্গে চিট করেছে মা, আমার সঙ্গে চিট করেছে, ও আমাকে ব্যবহার করেছে, অথচ অন্য কারোর সঙ্গে আবারও সম্পর্ক করেছে মা, ও আমাকে ধোকা দিয়েছে। আর সব সময় তোমার নামে, নতুন কাকুর নামে খারাপ কথা আমার কানে ঢালতো। এখন আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি মা, এখন কি তুমি আমাকে কাছে টেনে নেবে না? তখন কমলিনী কান্না করে বুবলাইকে কাছে টেনে নেয়। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট।